ITube India চ্যানেলে স্বাগত। সিধু কানু বিরসা ইউনিভার্সিটির পিজি কোর্সের অ্যাপ্লিকেশন বেরিয়েছে 2024-26 সেশন, একাডেমিক সেশন 2024-26-এর। তোমরা দেখে নাও ভালো করে যে কবে কবে হবে। অলরেডি চালু হয়ে গেছে 27/8/2024 সালের এটা ফর্ম ফিল আপ পাবলিকেশন হয়েছে, নোটিফিকেশান, অনলাইন ওপেনিং হয়ে গেছে, online admission portal filling up and submission of online application for admission to PG course 27 তারিখ থেকেই, এবং ক্লোজিং ডেট রয়েছে 10/9/2024। Closing of filling up and submission of online application for admission to PG courses 10 তারিখে। Merit list publication and admission for 80% category. এবার দেখো 14/9/2024 এবং 16/9/2024-এ provisional merit list for 80% ক্যাটাগরিতে হচ্ছে 14 তারিখে, এবং 17/19-এ merit list on online admission for 80% category, ঠিক আছে। নেক্সট 20/9/2024 থেকে 22/9/2024-এ রয়েছে, 23/9/2024, 24/9/2024-এ রয়েছে third merit list. First merit list 17 তারিখে, 20 তারিখে সেকেন্ড, 20 থেকে 22-এর মধ্যে সেকেন্ড থাকবে, 23 থেকে 24 তারিখে থার্ড মেরিট লিস্ট। এরপরে দেখো 25 থেকে 26 publication of provisional merit list for 20% category. 27-29 publication of first merit list and online admission for 20% category. Fourth merit list for 80% category simultaneously for rest vacant seats if still exist, যদি সিট থাকে। 30/9/2024-এ পাবলিকেশন হবে second merit list and online admission for 20% category 30 থেকে 1 তারিখের মধ্যে। 3/10/2024 commencement of first semester classes. এবার এই হলো তোমাদের ব্যাপার কবে ফর্ম ফিল আপ হবে। এইবার রয়েছে যদি কারো অসুবিধা হয় অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। মাস্টার ডিগ্রির জন্য আমরা যে চ্যানেলটা রেখেছি সহজে পরিচয়, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, সেই চ্যানেলে তোমরা যুক্ত হতে পারো। অনলাইন তোমরা নোটস কিনতে পারো, সেটাও হবে। যদি ক্লাস পুরুলিয়া থেকে কখনো এত দূরে আসা যায় না, যদি অনলাইন কেউ চাও তো সেটাও হবে, ফ্রিতেও দেওয়া হবে। তো সহজে পরিচয় চ্যানেলে যুক্ত থাকো। এখানে আমরা সাধারণত যে সাবজেক্টগুলো এখানে আমরা দিয়ে থাকবো নোটস। আর্টসের ক্ষেত্রে হবে Bangla, political science, history, education, এই যে এইটাই রয়েছে। এবং অন্যান্য যেটা কমার্সের সাবজেক্ট, সেক্ষেত্রে আমরা এখানে যে সাবজেক্টগুলো সাধারণত টিউশন খুব কম পাওয়া যায়, সেখানে যে অ্যাডভান্স স্ট্যাটিস্টিক যেগুলো রয়েছে বা অপারেশন রিসার্চ, এগুলো আমরা নোটস বা ক্লাস নেব। আমরা রবিবারও ক্লাস অ্যাভেলেবল করছি, শনি রবিবার তোমাদের সুবিধার্থে শনি রবিবার আমরা টিউশন চালু করছি, সেখানে তোমরা এসব সাবজেক্ট, কমার্সের সাবজেক্ট তোমরা পড়তে পারবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো মতন ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপ করার জন্য যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা রয়েছে সেটা আমি ডেসক্রিপশানে দিয়েছি, সেখান থেকে তোমরা নিয়ে নাও।